গাজীপুর আবাসিক হোটেল সম্পর্কিত আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। গাজীপুর খুবই জনবহুল একটি জায়গা, আর এই জায়গাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট বড় অনেক আবাসিক হোটেল। এরকম একটু হোটেল নিয়ে আজকে কথা বলবো। হোটেলের নাম নিউ প্যারাডাইস রেসিডেন্সিয়াল। এই হোটেলটি গাজীপুর চৌরাস্তার পাশে অবস্থিত। কারো সাথে নিরিবিলি সময় কাটানোর জন্য উপযুক্ত পরিবেশ। আসা যাবে নিশ্চিন্তে, কারণ নিরাপত্তা খুবই ভালো। ঘণ্টা এবং নাইটে কাজ করার সুবিধা আছে এবং এখানে আসতে না পারলে সারা দেশে জিনিস পাঠিয়ে দেওয়া হয়। যেগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানতে ম্যানেজারকে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ম্যানেজার বুকিং এর মাধ্যমে লোক ঢুকায়। এছাড়াও ঢাকার যে কোন জায়গায় সার্ভিস লাগলে বলতে পারেন। ধন্যবাদ।